ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি তথা মমতা ব্যানার্জির ভাইপোকে ওখানকার সাধারণ মানুষের ভোট, দোয়া, আশীর্বাদ নিয়ে পরাজিত করে 2024-এ কালীঘাটে পাঠাবো, কাশ্মীরের বালিশ বিক্রি করতে পারে সেই জায়গায় ফেলে দেবো। আর 2026-এ মমতা ব্যানার্জিকে 14 তলা থেকে নামিয়ে ঢপের দোকানের মালকিন বানিয়ে।
আমার দলের চেয়ারম্যান আজকে বলেছেন যে পশ্চিমবাংলার অর্থনীতি আজকে যে সংকট, আজকে কর্মচারীরা ডিএ পাচ্ছে না, আজকে আশাকর্মী থেকে পুলিশ কর্মী থেকে তাদের যে করুণ অবস্থা, তিনি বলেছেন যে 6 মাসের জন্য আমাদের অর্থ দপ্তর দেওয়া হোক, আমরা দেখিয়ে দেব যে পশ্চিমবাংলার অর্থনীতিকে কীভাবে চাঙ্গা করতে হয়, কিভাবে কেন্দ্রীয় সরকারের সমহারে আমরা ডিএ দেবো এবং যত মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি আছে, প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো আমরা চালু রাখবো। এটাই বিকল্প, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাই।
দেখুন, বিভিন্নভাবে বিভিন্ন ভারতবর্ষের ইতিহাস দেখলে অনেক কিছু দেখা যাবে, অনেকভাবে সরকার পরিচালনা হয়েছে, অনেক সিস্টেমে হয়েছে, আর না হলে আগামী দিনে অনেকভাবে করা যায়। যে অর্থ দপ্তর চেয়েছি এ মানে নয় যে বলবে দল বদল করলেই হবে, মন মানসিকতা থাকলে, যদি সদিচ্ছা থাকে বিভিন্ন দল থেকেও করা যেতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ পাবেন তাহলে।
সেই সুযোগ দিলেন। সময় কথা বলবে, মমতা ব্যানার্জির প্রতিক্রিয়া নিয়ে 6 মাসের জন্য আমাকে অর্থ দপ্তরটা ছেড়ে দিতে বলবে।
আমি 6 মাসের মধ্যে কিভাবে অর্থনীতি বদলে দেবেন?
দেখুন, এই পিসি সরকারের জাদু দেখাবো না, বাস্তবে মাটিতে দাঁড়িয়ে দেখাবো। ডবল ডবল চাকরির মতো স্বপ্ন নয়। যদি না অর্থনৈতিক দুরবস্থা আমি কাটাতে পারি, পশ্চিমবাংলা থেকে রাজনীতি করাই ছেড়ে দেবো।
এই প্রস্তাব আদৌ বাস্তবিক? একজন বিধায়ক নিয়ে তাকে অর্থ দপ্তরের দায়িত্ব দিতে
আমি যেটা দেখুন, আমি কি বলছি, যদি সদিচ্ছা থাকে, আমি বলছি না যে আমাকে আমি কেড়ে নিচ্ছি না। উনি বলছেন অর্থনৈতিক দুরবস্থা, হসপিটালে বেডের কথা বললে দুরবস্থা, শিক্ষা ইকুইপমেন্ট চাইলে, স্কুল ইকুইপমেন্ট চাইলে, কন্টিনজেন্সি ফান্ড, বিভিন্ন গ্রান্ট চাইলে অর্থনৈতিক দুরবস্থার কথা বলে এড়িয়ে যায়। সুতরাং এই দুরবস্থা থেকে তো কাটিয়ে উঠতে হবে, কাটিয়ে ওঠার জন্য তো কাউকে এগিয়ে আসতে হবে। নওশাদ সিদ্দিকী এগিয়ে আসছে, দায়িত্ব তুলে দিক, দুরবস্থা কাটিয়ে দেবে।
আপনি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন না, মনোসংযোগ করছেন। আপনি যা বললেন তাতে দাঁড়ায় মনোসংযোগ করছেন শব্দটি
কখন বললাম? কনসেন্ট্রেট করছেন বলেছেন শব্দটা। আচ্ছা, যদি এই ধরনের শব্দ যদি আমার অসাবধানে বেরিয়ে যায়, মানে ইচ্ছে বেরিয়ে যায়, ধন্যবাদ। আমার বক্তব্য তাহলে আমার মিডিয়া বন্ধুরাও নোটিশ করেছে, আমার বক্তব্য শোনে, তাহলে ধন্যবাদ, ভালো লাগলো। আমি ভাবি হয়তো এতদিন ভাবলাম হয়তো আমরা ফাও বকে যাই, যেটা ইচ্ছা নেয় না, দেখলাম ভালো লাগলো।
ডায়মন্ড দাঁড়ানোর ইচ্ছা আছে?
হ্যাঁ, আমি একদম এখন বলছি, আমি 100% আমি মানসিকভাবে প্রস্তুত আছি।
এই বুমটা একটু ডাউন করতে দাও।
ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি তথা মমতা ব্যানার্জির ভাইপোকে ওখানকার সাধারণ মানুষের ভোট, দোয়া, আশীর্বাদ নিয়ে পরাজিত করে 2024-এ কালীঘাটে পাঠাবো, কাশ্মীরের বালিশ বিক্রি করতে পারে সেই জায়গায় ফেলে দেবো। আর 2026-এ মমতা ব্যানার্জিকে 14 তলা থেকে নামিয়ে ঢপের দোকানের মালকিন বানিয়ে দেবো।
আগামীকাল রাম মন্দিরের উদ্বোধন, এ রাজ্যে একাধিক কর্মসূচি, শাসক বিরোধী, আবার যারা মৌভুক্ত বিজেপি বলে থাকে সেই ধরনের সংগঠন, তারাও আগামীকাল ফ্যাসিবাদ বিরোধী তারা মহামিছিলের ডাক দিয়েছে। এই নেতাজি স্টেডিয়ামে তারা সভা করবে। আপনাদের কোনো কর্মসূচি?
না, কালকে আমাদের কোনো কর্মসূচি নাই।
মানুষের উদ্দেশ্যে কোনো বার্তা?
মানুষের উদ্দেশ্যে বার্তা যে রাজনৈতিক রাজনীতির জন্য, ভোটের জন্য মানুষের মানুষের যারা বিভেদ লাগাতে চায় তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। দিনের শেষে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আমরা কদিন আগেই দেখেছিলাম হাওড়াতে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে একটা অশান্তি হয়েছিল। ক্ষতিগ্রস্ত কারা হলে? ফুটপাতের দোকানদাররা, যারা দিন হানে দিন খায়, যারা ফুটপাতে ঘুমায়, যারা ওই ঠেলা নিয়ে সারাদিন ঘোরে আর সন্ধ্যাবেলায় বা রাতের দিকে ফুটপাতে ওই ঠেলাটা রেখে ওর নিচে বা ওপরে ঘুমায়, তারা ক্ষতিগ্রস্ত হলো, ওই সবগুলো জ্বালিয়ে দিল। সুতরাং দিনের শেষে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, নেতারা এসি ঘরে বসে থাকছে, একে অপরকে চায়ের অফার দিচ্ছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে এই নেতাদের ফাঁদে কেউ পা দেবেন না। কেউ রাম মন্দিরকে সামনে রেখে তার ভোট ব্যাংককে সুরক্ষিত করার চেষ্টা করছে, আবার কেউ তথাকথিত এই সংহতি মিছিল বা রাম মন্দিরের তথাকথিত বিরোধিতা করে কিছু অংশের ভোটকে সুরক্ষিত করার চেষ্টা করছে।
আর নওশাদ, আজকে তো 1000 জনকে আজকে অনুমতি ছিল, কিন্তু তার সত্ত্বেও দেখা গেল পুরোপুরি ফাঁকা গ্যালারি, এমনকি কোনো চেয়ার নেই, মাত্র 15 জন। কেন?
আপনার লোকজনকে আপনি আনলেন না, কোথাও কি ওটা প্রতীকী প্রতিবাদ করলেন?
এটা কি প্রতিষ্ঠা দিবস নাকি আপনারা প্রতিবাদের একটা ভাষা?
না, এটা প্রতিবাদ নয়, এটা প্রতিবাদ নয়। কোর্ট অর্ডার করেছে। আমার তারপরে পরে আমার কাছে খবর ছিল যে পুলিশ অতি সক্রিয়, ক্যামেরা ট্যামেরা এদিক সেদিক অনেকে লাগিয়েছে, 15টা গাড়ির ব্যাপার ছিল।
হ্যালো
যদি একটা গাড়ি এক্সট্রা আসে বা একজন যদি বেশি আসে, আমাদের কোর্টের অর্ডারকে ভায়োলেট হিসাবে আমরা করেছি, সেই হিসেবে আমাদের বিরুদ্ধে আবার মামলা হতে পারে।
হ্যালো।
সেই কথা মাথায় রেখে এবং সাথে সাথে দেখুন, এখানে প্রায় 12,000 সিট আছে। আমি আমার কর্মী সমর্থক যদি 1000-এর নিচে নিয়ে আসি, বাকিদেরকে জবাব দিতে পারবো না। সাধারণ মানুষ, গ্রামের মানুষ এটা বলে বোঝাতে পারবো না যে 1000 কোটি অর্ডার দিয়েছে, বলবে এত সিট খালি আছে, 1000 দিয়েছে, ওটা বুঝতে গেলে একটু সমস্যা হতে পারতো। সেই জন্য সে কথা মাথায় রেখে গতকাল সন্ধ্যা পর্যন্ত আমি ভেবেছিলাম একটা লিমিটেড জায়গা থেকে লিমিটেড লোক নিয়ে আসবো, কিন্তু সেটাও হয়ে ওঠেনি। রাত্রে রাজ্য কমিটি আমরা ডিসাইড করেছি যে আমরা টোটালি আমাদের কর্মী সমর্থক কাউকে আনছি না, আমরা কয়েকজন নেতৃত্বরা থাকবো। তবে একটা কথা আমি জানিয়ে রাখতে চাই, আমাদের রাজ্য কমিটির নেতৃত্বের যে আবেগ যতটা আমরা সম্মান দিই, আমাদের বুথের স্তরেও আমাদের একটা বুথের কর্মীরা আবেগকেও ততটাই সম্মান দিই। সুতরাং তাদেরকে আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না টোটালি। ওই জন্য বুথের কর্মী বা জেলার কর্মী যারা নেতৃত্ব তাদেরকেও আমরা বাধ্য করেছি।
আমার দলের চেয়ারম্যান আজকে বলেছেন যে পশ্চিম বাংলার অর্থনীতি আজকে যে সংকট, আজকে কর্মচারীরা ডিএ পাচ্ছে না, আজকে আশাকর্মী থেকে পুলিশ কর্মী থেকে তাদের যে করুণ অবস্থা, তিনি বলেছেন যে 6 মাসের জন্য আমাদের অর্থ দপ্তর দেওয়া হোক, আমরা দেখিয়ে দেব যে পশ্চিমবাংলার অর্থনীতিকে কীভাবে চাঙ্গা করতে হয়, কিভাবে কেন্দ্রীয় সরকারের সমহারে আমরা ডিএ দেবো এবং যত মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি আছে, প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো আমরা চালু রাখবো। এটাই বিকল্প, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছে। সেই কারণেই তো আজকে শাসক দলের এত রক্তচক্ষু এবং এত বাধা এবং এত হুমকি সত্ত্বেও আজকে মানুষ জাগছে।
বলছি নওশাদ সিদ্দিকী ভাইজান, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কি আজকাল সিনেমা ফিনেমা দেখে নাকি? নায়ক সিনেমার যে হয়েছিল অনিল কাপুরের একদিনের চিফ মিনিস্টার, সেরকমই কিছু উনি দেখে ইন্সপায়ার হয়ে বললেন এটা নাকি?
উনি চলচ্চিত্র জগতের ভাইজান নয়, উনি রিয়েল ভাইজান। কারণ এই পশ্চিমবাংলার জঙ্গল থেকে পাহাড় আর পাহাড় থেকে সাগর, তিনি দৌড়ে বেড়াচ্ছেন, যেখানেই প্রতিবাদী মানুষ মানে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত এবং শাসক দলের রক্তচক্ষুর শিকার হচ্ছে, সেখানেই আমাদের নওশাদ সিদ্দিকী, সেখানেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এটাই বিকল্প।
ধন্যবাদ।
উনি বলে গেলেন যে সকলে সুস্থভাবে কিন্তু বাড়িতে ফিরবেন।
কর্মী সমর্থক এবং ইউটিউবার, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার ভাইরাল।